আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Ramesh Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে যে বিল্ডিংটা নিয়ে কথা বলবো সেটা আমার 2016 সালের করা একটা বিল্ডিং। সেটা 4 কাঠা জায়গা, আর শতাংশ হিসাব যদি করেন ডেসিমেল হিসাবে হবে 7 শতাংশ জায়গার উপর। এটা আটতলা বা আটতলা 2 ইউনিটের আটতলা বাড়ি। এটা হলো 3D view. ওই সময় যতটা সুন্দর করা গেছে। এটা দেখেন যে এপাশে কালার দিয়ে করা হয়েছে, আর এইখানে ব্রিক ব্যবহার করছি, কিছু উডের টেক্সচার ব্যবহার করছি, সিরামিক, আর এখানে কিছু ব্রিক, আলাদা কিছু ব্রিক ব্যবহার করছি। আর এখানে সামনে যে বারান্দাগুলো আছে বারান্দাগুলোতে রেলিং, আর উপরে পারগোলা দিয়ে কাজটা করছি, সুন্দরভাবে কাজটা করছি। এইটার প্ল্যানটা নিয়ে কথা বলি। দেখেন এইটা হলো জায়গা। জায়গাটা দেখেন একটা দেখা যাচ্ছে খুবই বাঁকা একটা জায়গা। জায়গাটা এখানে 35 ফিট, এখানে 57 ফিট 10 ইঞ্চি, এখানে 15 ফিট 10 ইঞ্চি, এখানে 32 ফিট 5 ইঞ্চি, এখানে 21 ফিট, এখানে 40 ফিট 4 ইঞ্চি, এখানে 24 ফিট 10 ইঞ্চি, এইখানে 38 ফিট 2 ইঞ্চি। দেখেন জায়গাটা বিভিন্নভাবে বাঁকা। এইখানে তো জায়গা একেবারে মুখ একেবারে এই পাশে ছোট, একেবারে ছোট। আর এখানে যেটা হয়েছে, এখানে যে গ্রাউন্ড ফ্লোরটা দেখেন, এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখান থেকে এন্ট্রি করছি, এন্ট্রি করে এখানে দুইটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, এখানে ইএমআর রুম, আর এখানে গার্ড রুম, আর এখানে একটা লিফট, লিফটের পিছনে কমন টয়লেট, মানে নিচতলায় যে কমন টয়লেট হবে সেটা। আর এখানে হলো স্টেয়ার, এই স্টেয়ার দিয়ে একটা স্টেয়ার একটা লিফট দিয়ে এই ডিজাইনটা করছি। আর জায়গার অবস্থা তো দেখতেছেন যে কীরকম। আর এইখানে যখন এ ইউনিট এবং বি ইউনিট দুইটাই সমান, দুইটাই 1185 স্কোয়ার ফিট। এইখানে যখন এ ইউনিটটা নিয়ে প্রথমে কথা বলি, এই ইউনিটে যখন ঢুকবো, ঢুকেই লিভিং স্পেস 10 ফিট এবং 14 ফিট 10 ইঞ্চি, এবং তার সাথে বারান্দা 8 ফিট 4 এবং 2 ফিট 11 ইঞ্চি। এটা কমন টয়লেট 3 ফিট 9 এবং 7 ফিট 11 ইঞ্চি। এখানে ডাইনিং স্পেস 19 ফিট এবং 9 ফিট 2 ইঞ্চি। এটা রান্নাঘর 5 ফিট 5 এবং 11 ফিট 8 ইঞ্চি। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 12 ফিট 11 ইঞ্চি এবং 10 ফিট 10 ইঞ্চি। আর এটা হলো অ্যাটাচ টয়লেট 6 ফিট 3 এবং 5 ফিটের অ্যাটাচ টয়লেট। আর এটা বারান্দা 3 ফিট 9 এবং 5 ফিট 5 ইঞ্চি বারান্দা এই মাস্টার বেডের। আর এখান দিয়ে একটা বারান্দা দেওয়া হয়েছে আলো বাতাসের জন্য, ক্রস ভেন্টিলেশন দেওয়া হয়েছে। দেখেন এখান দিয়ে বাতাস ঢুকে এখান দিয়ে বাইর হতে পারবে। এই বারান্দাটা 3 ফিট 9 এবং 5 ফিট। আর এটা হলো লিভিং স্পেস। এইটা হলো চাইল্ড বেড। এইখানে কলম পড়ার একটাই কারণ, সেটা হলো রাজউকের যে যে কারণে, এই কারণে সেটব্যাকের কারণে এটা এখানে চলে আসছে। আর এইখানে এই রুমটাও দেখেন 12 ফিট 1 এবং 10 ফিট 10, এটা বারান্দা 2 ফিট 11 এবং 7 ফিট 6 ইঞ্চি। আর এটা টয়লেট 7 ফিট 1 এবং 3 ফিট 9 ইঞ্চির টয়লেট। এটা গেস্ট বেড 10 ফিট এবং 11 ফিট 3 ইঞ্চি। আর এটা বারান্দা 5 ফিট 6 এবং 5 ফিটের বারান্দা। এটা হলো এ ইউনিট, এ ইউনিটটা হলো 1185 স্কোয়ার ফিট, বি ইউনিটে 1185 স্কোয়ার ফিট, দুইটা সমান। আর এই পাশে এটা হলো বি ইউনিট। বি ইউনিটে যখন ঢুকবো, ঢুকার সাথে সাথে ঢুকার পরে এই পাশে একটা বেড পড়বে, কারণ এই জায়গাটা কভার করা হয়েছে, কারণ এখানে জায়গাটা খুব ন্যারো কারণে এখানে যদি আমি কোনো বেড টেড নিয়ে আসতাম দেখা যাচ্ছে জায়গা অনেক নষ্ট হইতো। এই কারণে এইখানে গেস্ট বেডটা দেওয়া হয়েছে। চাইল্ড বেডটা হলো 10 ফিট 5 এবং 10 ফিট 5। এটা বারান্দা 8 ফিট 4 এবং 2 ফিট 6। আর এটা টয়লেট, অ্যাটাচ টয়লেট 3 ফিট 9 এবং 6 ফিট 3 ইঞ্চি। এখানে গেস্ট বেড 10 ফিট এবং 13 ফিট 4 ইঞ্চি, আর তার সাথে বারান্দা 8 ফিট 4 এবং 2 ফিট 8 ইঞ্চি বারান্দা। আর এটা হলো লিভিং স্পেস, লিভিং স্পেসটা 9 ফিট 7 এবং 15 ফিটের লিভিং স্পেস। আর এটা হলো কমন টয়লেট, কমন টয়লেটটা 3 ফিট 6 এবং 7 ফিট 6 ইঞ্চি। আর এটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস 9 ফিট এবং 15 ফিটের ডাইনিং স্পেস। আর এটা রান্নাঘর 5 ফিট 8 এবং 9 ফিট 7 ইঞ্চি রান্নাঘর। এইটা মাস্টার বেড 10 ফিট এবং 15 ফিটের মাস্টার বেড, মাস্টার বেডটা বড়। আর এটা হলো অ্যাটাচ টয়লেট 7 ফিট 6 এবং 4 ফিট 7 এবং 6 ফিট 8 ইঞ্চি। আর এটা বারান্দা 2 ফিট 4, সরি 2 ফিট 11 এবং 6 ফিট 8 ইঞ্চির বারান্দা। আর টোটাল জিনিসটা দেখেন পরিষ্কার, কোনো জায়গা নষ্ট হয়নি। এইখানে দেখেন কোনো জায়গা আমি নষ্ট করিনি, যেহেতু জায়গার শেপটা খারাপ, তারপরেও দেখেন কোনো জায়গার কোনো নষ্ট নাই। এটার ফার্নিচার লেআউটটা দেখেন, এটা দেখেন ফার্নিচার লেআউটগুলো দেখেন, দেওয়ার পরও দেখেন স্পেসিংগুলো সুন্দর আছে। সবগুলা ফার্নিচার বসানোর পরও পর্যাপ্ত জায়গা আছে। এখানে তো আরও কিছু ফার্নিচার বসাইতে পারবে। এখানেও দেখেন রুমগুলো দেখেন সবগুলাতে ক্যাবিনেট টেবিনেট দিয়ে সুন্দরভাবে করা আছে। এখানেও দেখেন, এইগুলোও দেখেন, এখানেও দেখেন, এখানেও দেখেন, এখানে। আর এইগুলো যেগুলো জায়গা আছে এইগুলোতে হয়তো আরো অনেক কিছু রাখা যাবে। দেখেন এটা হলো, এই প্রজেক্টটা হলো কাওলাতে, কাওলাতে প্রজেক্টটাতে দেখেন ফার্নিচার বসানোর পরও পর্যাপ্ত জায়গা আছে এবং সুন্দরভাবে ডিজাইন এবং দেখেন সব কিছু পরিষ্কার একটা ডিজাইন, যেন কাজ করতে কোনো অসুবিধা না হয়।
এভাবে। আর যেহেতু 2016 সালের কাজ, ওই সময় যেরকম ভালো আপডেট করা গেছে ওইভাবে 3D ভিউটা করা গেছে। আর যেহেতু শেয়ার বিল্ডিং, শেয়ারের বিল্ডিংয়ে দেখা যাচ্ছে যে এক একজন এক এক রকম কথা বলে, সবসময় ওই জিনিসগুলো সুন্দরভাবে করা যায় না, এটা একটা বিষয়। আর আপনারা যারা আমার যদি কাজ ভালো লেগে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটাই আছে, যোগাযোগ করতে পারেন। এবং আমরা কাজ শেষে 4টা বই দিই, সেটা হলো architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং অবশ্যই আমার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যে কোনো প্রয়োজনে ফোন দিবেন, ফোন দিলে সবচেয়ে ভালো হয়। কি চাইতেছেন, কীভাবে আপনি কাজ করতে চাইতেছেন, আপনার জায়গার পরিমাণ সব কিছু মিলে শোনা যায়, বোঝা যায়, তারপরে কাজটা করা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।